মুর্শিদাবাদের বড়ুয়া ১ নম্বর পঞ্চায়েতে পঞ্চায়েতের সাধারণ সভায় বিরোধী দলের সদস্যদের সাদা পাতায় সই করিয়ে নেওয়ার অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। বিরোধী সদস্যদের অভিযোগ, বৃহস্পতিবার পঞ্চায়েতে সাধারণ সভা ডেকেছিলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান। সভা শুরু হতেই প্রধান সহ অফিস কর্মীরা তাদের সাদা রেজুলেশন পাতায় সই করিয়ে নিতে চাইছিলেন। এ নিয়ে প্রতিবাদ করায় পঞ্চায়েত সদস্যদের মধ্যে বচসা শুরু হয়। এমনকি এলাকায় উন্নয়ন সম্পর্কে জানতে চাইলেও পঞ্চায়েতের পক্ষ থেকে কিছু জানানো হয় না বলে অভিযোগ। পরে বড়ুয়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ছবি করতেও বাধা দেয় বলে পুলিশ অভিযোগ। যদিও পঞ্চায়েত প্রধান প্রতিমা দাস অভিযোগ অস্বীকার করে বিরোধীর দিকেই আঙুল তুলেছেন। Bureau report, S news Bangla.
যে আপনাদের এই পঞ্চায়েতে আজকে একটা সভা ডাকা হয়েছিল, কি হয়েছিল ঘটনা, মানে উত্তেজনা কেন?
ঘটনা আসলে যে রেজলিউশন কপিতে কোনো লেখা ছিল না, সাদা কাগজে সই দেওয়ার জন্য বলছে, কিন্তু আমরা বলছি সই দেবো না, আমরা যতক্ষণ রেজলিউশন কপি না লিখবে। ওই জন্য বলছে তাহলে যদি সই না দাও আসবা আর চলে যাবা, কিন্তু কথা আমাদের কোনো আপত্তিও নাই। মিটিং করা হয়েছে, আমরা ডাকা হয়েছে।
এখনো তো বড় আর বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে যে রাস্তাঘাট পানীয় জলের সমস্যা আছে।
না, সব এই কথাটাই বলার জন্যই ওদের কাছে বিক্ষোভ।
তাহলে তো মানে যারা জনগণ তারা তো বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা লোকই বঞ্চিত হচ্ছে।
গ্রামে কলে জল পাবে না,
গ্রামে জল নেই, যে স্কিমগুলো জমা দিচ্ছি সেগুলো কোনো ধারে কাজ নেই। আমাদের পঞ্চায়েতে যে তিরপল এসে সেগুলো নেই। তা বলছে আমরা কোনো কিছু জানাবো না। আবার আমরা যেখানে দিয়েছি তোমাদেরকে জানাবার কোনো আমাদের প্রয়োজন মনে করি না, আমাদের যা ইচ্ছা তাই করতে পারি।
আজকে সভাটা কাদের কাকে প্রধান ডেকেছিল তো?
প্রধান ডেকেছে।
মানে ঝামেলাটা কার সঙ্গে হলো আজকে যে উত্তেজনা, মানে
আজকে যে প্রধানের সঙ্গে বটে, এক যে মেম্বার আছে তার সঙ্গেও বটে, সেক্রেটারির সঙ্গে।
কি চাইছেন এখন?
সেক্রেটারিকে আমাদের বলার উদ্দেশ্য কি যে এক বছর থেকে যে যে গ্রামে যে কাজ করিয়েছেন সেই কাজের তথ্য আমাদেরকে রেজলিউশন কপি আমাদেরকে দিতে হবে। তা উনি একটা কোনো কথাও বলে না, চুপ করে বসে আছে। আবার যে যে কোনো কাজের কথা বললে পারে বলছে সে দেখে নেওয়া যাবে পরে, আর যে যা জায়গায় কাজ দিয়েছে, হ্যাঁ প্রধান যা করবে তাই।
কি নাম আপনার?
আমার নাম বিনা বেগম, পঞ্চায়েত সমিতির মেম্বার, কংগ্রেস।
কংগ্রেস।
এক বছর ধরে প্রায় এক বছর অতিক্রম করলাম আমরা এই পঞ্চায়েতে, আমরা বিরোধী দল এবং আমরা বিরোধী দল স্ট্রংভাবে আছি, কিন্তু বিষয় হচ্ছে প্রতিবার সেক্রেটারি সাদা খাতায় সই করিয়ে নিয়ে আমাদের কাছে চলে যাবে। আমরা এক বছর ধরে এই নিয়ে দেখছি, হ্যাঁ, শুধু সাদা খাতায় প্রত্যেকটা মেম্বারকে তো সই করে নিচ্ছে এবং পঞ্চায়েতের টাকা তছনছ করছে না। এই হলো মূল বিষয়। আজকে আমরা সেই খাতায় সই করবো না, হরতাল, এই জন্য আমাদেরকে পঞ্চায়েত থেকে বেরিয়ে আসতে হয়েছে।
কি করেছে আজকে, মানে আজকে কি ওখানে মারামারি বা হাতাহাতি বা কোনো কিছু হয়েছে?
আমার হাতে তো বলুন, আমার হাতে দেখা ঢেকলা ঢেকুলি হয়েছে, ঢেকলা ঢেকুলি করছে পঞ্চায়েতের মধ্যে।
মানে এরকম ভাবে কি বারংবার সাদা খাতায় সই করে।
হ্যাঁ, বারংবার সাদা খাতায়, বারংবার সাদা খাতায় সই করছে এর আগে সেক্রেটারি। আমরা বলা সত্ত্বেও খাতা লাগেনি।
এর আগেও কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল এই গ্রাম পঞ্চায়েতে, সেটারও খবর করে, তারপরেও আজকে কেন এর কি মানে প্রতিবাদ করেছিলেন বলে?
প্রতিবাদ করার জন্য আজকে পঞ্চায়েতের এই অবস্থা।
কতজন সদস্য আছেন বিরোধী দলের এখানে?
বিরোধী দলে আমরা 6টা মেম্বার আছি পঞ্চায়েতে বিজেপির, এবং কংগ্রেসের আছে একটা মেম্বার, এবং কংগ্রেসের 3টে পঞ্চায়েত সমিতি আছে। এর আমরা একজোট হয়ে চাইছি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। অন্যায় আমরা করবো না, আমরা অন্যায়কে বরখাস্ত করবো না। আমাদেরকে কাজ দেয় না বিরোধী দল, কাজ দেয় না, আমরা ঠিক আছে কাজ করবো না, কিন্তু পঞ্চায়েত আমাদেরকে কাজ না দিয়ে যদি সুস্থভাবে চালায় পঞ্চায়েত, আমাদের কোনো অবজেকশন নেই।
বলছি এখানে তো বড়ুয়া থানা থেকে পুলিশ এসেছিল, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? তারা কি কি বলে গেলেন আপনাদেরকে?
পুলিশের ভূমিকা নিয়ে এখানে একটা উত্তেজনা শুরু হয়েছিল, সেই জন্য পুলিশকে খবর দেয়, পুলিশ সেই জন্য এসেছে।
কি নাম আপনার?
আমার নাম বাবু দিবর,
কোন কোন দলের আপনি সদস্য?
আমি পঞ্চায়েত বিজেপি মেম্বার,
কোথাকার, কোন গ্রামের?
যুগসারা থেকে, আমার বাড়ি যুগসারা।
আজকে গত এক বছর পঞ্চায়েত হয়ে গেল, তাই বড়ুয়া পঞ্চায়েতে, বড়ুয়ার ১ নম্বর পঞ্চায়েতে সেখানে টাকা তসরুপাত করা হচ্ছে। ধরুন আপনাদের মাধ্যমে বলি, কোনো জায়গায় ৫ লক্ষ টাকার আছে, প্রকল্প আছে, সেখানে ২.৫ লক্ষ টাকার প্রকল্প করে সেই টাকা তসরুপাত করছে এই বড়ুয়ার প্রধান এবং শাসক দলের মেম্বাররা। যখন মিটিং হয় তখন সেই মিটিংয়ে বিরোধীদেরকে কোনো কথা বলতে দেয়া যায় না, বিরোধীদেরকে হুমকি দেওয়া হয়। মহিলা আছে, মেম্বার আছে, তাদেরকেও গালাগালিজ করে তৃণমূলের হারমাদরা বের করে দেয়। কিন্তু পুলিশ আক্রমণ করে সাংবাদিকের মোবাইল কেড়ে নেয়। আমরা তাকে ধিক্কার জানাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। কেন সাংবাদিকরা নিরাপত্তা নেই, মহিলারাও নিরাপত্তা নেই? এই নিয়ে আগামী দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা বড়ুয়ার মানুষকে সংঘবদ্ধ করে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, একথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই। যেহেতু এখানকার মুখ্যমন্ত্রী, এই বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু মহিলাদেরকে কেন সুরক্ষা দিতে পারে না? এখানকার পুলিশ প্রশাসন তারাও সুরক্ষা দিতে পারে না। এ ব্যর্থতা কোথায় রাখবো আমরা? ধিক্কার, ধিক্কার, ছি ছি এ জানাই আমরা।
না, এটা কোনো কিছুই না। ওনারা প্রথমেই মিটিংয়ে আসে, সব সময় ঝামেলা করে। সই করতে বললে ওরা সই করেও না। মিটিং চলাকালীন সমস্ত সময় ঝামেলা করে।
আর সব সময়তেই মানে বিজেপি কংগ্রেস মানে ওদের বিরোধীদের কাজ, ওরা বিরোধীদের সবসময় আমাদের সাথে করে। একটা রেজলিউশন খাতায় কোনো দিনই সাদা খাতায় সই হয় না, সবাই জানে। এটা কি সবাই তো জানবে যে একটা মিটিংয়ের সময় যার চোখ নাই সেও দেখতে পায় যে আমি সাদা খাতায় সই করবো না। ওরা কি মানুষ না? ওরা দেখতে পায় না যে সাদা খাতা না খাতা? আমাদের খাতাটা চেক করুন আপনারা, যেটা সাদা খাতায় সই হচ্ছে না হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। কারণ এলাকায় সমস্ত কাজ হচ্ছে, ওনারা তারপরও আমাকে এইভাবে দোষারোপ করছে। আমি যথাসাধ্য চেষ্টা করছি আমি মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব, জনসাধারণের মিলে আমি থাকবো। আমি তো একজন প্রধান, আমি তো সবার প্রধান, আমি তো কারোর একা প্রধান না। আমার তো জনসাধারণের প্রতি একটা দায় দায়িত্বভার আমারও আছে। আমাকে সেই সুযোগ বিরোধীরা দিচ্ছে না। আমি এই মুহূর্তে কী করব? আমাকে সবসময় মারামারি হুমকি দেওয়া হচ্ছে, আমাকে ঝামেলা করছে, নানা ইঙ্গিত পাবো, আমাকে গালাগালি করছে। আমিও তো একজন মেয়ে, আমি ওদের এই ভারসাম্য কতদিন সহ্য করব?